আপনাদের নাম এবং পরিচয় বলুন।
আমার বর্তমান নাম হুমায়রা আক্তার, আর আগে ছিল জুই সাহা।
আপনার?
আমার বর্তমান নাম মরিয়ম আক্তার, আগে ছিল সুতিরানী সাহা।
ওই দিন আদালতে আপনাদের সাথে কি ঘটেছে এবং কেন?
আমাদেরকে ওই দিন আদালতে কোর্টে তোলা হয়। কোর্টে তোলার পরে আমার মা বাবা বলে যে ওদেরকে মানে আমাদের নিজ জিমায় নেওয়ার জন্য, কিন্তু আমরা বলি যে না, আমরা যাবো না। তখন আমাদেরকে নিজ জিমায় দেয়। নিজ জিমায় দেওয়ার পর যখন আমরা আদালতের কাছে শেষ করে মানে বাইরে আসি, তখন আমার মা বাবা আমার অপহরণ করার চেষ্টা করে। তারপরে আমাদের অ্যাডভোকেট আসিফ ভাই আর ওদিকে কিছু পুলিশ মিলে আমাদেরকে উদ্ধার করে। আর আমার মা বাবা আমারে আরও বলে যে আরো হুমকি দেয়।
অনেক থ্রেট দেয়, যে হুমকি দেয় যে আমাদের মাইরে ফেলবে। তারপরে আসিফ ভাই, আমাদের অ্যাডভোকেট আসিফ ভাই ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে আমাদের।
হিন্দু আমার ভাই, বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই। ভ্রাতৃত্ব তিন ধরনের। একটা হচ্ছে মায়ের পেটের ভাই, এটাকে আরবিতে বলে আল উখুওয়া আন-নাসাবিয়্যা, মায়ের পেটের ভাই, উনি আমার মায়ের পেটের ভাই। আরেকটা আছে আল উখুওয়া দিনিয়া, দিনী ভাই। এই যে আমরা সবাই এখানে একে অপরের কি ভাই? দিনী ভাই। তিন নম্বরে হচ্ছে আল উখুওয়া আল ইনসানিয়া, মানবতার দিক থেকে ভাই, সে দৃষ্টিকোণ থেকে হিন্দু আমার ভাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন কুমিল্লার দুই হিন্দু বোন তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ। কুমিল্লার সেই দুই বোন তারা কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং কোন কারণে করেছেন তা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং সেই দুই বোন ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাদের পরিবার থেকে অনেক ধরনের চাপ এবং তাদেরকে হত্যা করার হুমকিও দিয়েছে। সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে থাকছে বিস্তারিত। এদিকে হিন্দু থেকে মুসলমান হওয়ার ফজিলত কি এবং হিন্দু ধর্মের সাথে আমাদের সম্পর্ক কি, সে বিষয় নিয়ে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব তিনি কিছু বয়ান করেছেন। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন আজকের এই ভিডিওতে আমরা কি দেখতে চেয়েছি। দর্শক চলুন বিস্তারিত একে একে বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর অবশ্যই এই ভিডিওটি লাইক করে সকলের কাছে পৌঁছে দিবেন।
আপনাদের নাম এবং পরিচয় বলুন।
আমার বর্তমান নাম হুমায়রা আক্তার, আর আগে ছিল জুই সাহা।
আপনার?
আমার বর্তমান নাম মরিয়ম আক্তার, আগে ছিল সুতিরানী সাহা।
ওই দিন আদালতে আপনাদের সাথে কি ঘটেছে এবং কেন?
আমাদেরকে ওই দিন আদালতে কোর্টে তোলা হয়। কোর্টে তোলার পরে আমার মা বাবা বলে যে ওদেরকে মানে আমাদের নিজ জিমায় নেওয়ার জন্য, কিন্তু আমরা বলি যে না, আমরা যাবো না। তখন আমাদেরকে নিজ জিমায় দেয়। নিজ জিমায় দেওয়ার পর যখন আমরা আদালতের কাছে শেষ করে মানে বাইরে আসি, তখন আমার মা বাবা আমার অপহরণ করার চেষ্টা করে। তারপরে আমাদের অ্যাডভোকেট আসিফ ভাই আর ওদিকে কিছু পুলিশ মিলে আমাদেরকে উদ্ধার করে। আর আমার মা বাবা আমারে আরও
অনেক থ্রেট দেয়, যে হুমকি দেয় যে আমাদের মাইরে ফেলবে।
বলে যারা হুমকি দেয়।
তারপরে আসিফ ভাই, আমাদের অ্যাডভোকেট আসিফ ভাই ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে আমাদের।
আপনারা এখন কোথায় আছেন
আমরা যেখানে আছি ভালো আছি, কিন্তু আমরা ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে বলতে চাইতেছি না।
এবং নিরাপদ কিনা?
হ্যাঁ, আমরা যেদিকে আছি নিরাপদ আছি, আমাদের কোনো সমস্যা নেই, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি নিরাপদ আছেন?
জি।
আপনারা কেন সনাতন ধর্ম ত্যাগ করলেন?
আমার ছোট থেকে ইসলাম ধর্মের প্রতি মানে আকর্ষণ ছিল। আমার ইসলাম ধর্ম আগে থেকে অনেক ভালো লাগতো। আর হিন্দু ধর্মের মধ্যে অনেক দেবদেবীর পূজা করে, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে এখানে ইসলাম ধর্মের মধ্যে শুধু এক আল্লাহর বিশ্বাস। আমার ছোট থেকে এটা ভালো লাগতো। তারপরে আবার ফ্রেন্ডদের থেকে অনেক ইন্সপিরেশন হই, ওদের থেকে জিজ্ঞেস করি, ওরাও বলে, অনেক কিছু শিখি আমি। তারপর আমাদের বাড়ির পাশে অনেক মুসলিম ছিল, ওরা থেকে আমি দেখি ওদের মানে নামাজ পড়া বা পর্দার বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগতো। এই জন্যই আমি ইসলাম ধর্ম গ্রহণ করি।
আর আপনি
আমি এই যে মুসলিম ধর্মের মধ্যে যে এক আল্লাহর উপরে নির্ভর করে এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তারপরে নামাজ পড়া, পর্দা করা, এইসব জিনিস অনেক ভালো লাগে। আমাদের বাসার সাথে মুসলিম অনেকগুলো পরিবার ছিল, ওইখান থেকে অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি। তাই আমি নিজের ইচ্ছা স্ব ইচ্ছে ধর্মটা পালন, ধর্ম গ্রহণ
ইসলাম ধর্ম গ্রহণ করছেন।
করছি।
আপনাদের সম্পর্কে একটা কথা খুবই শোনা যাচ্ছে যে আপনারা দুজন সমকামী, কথাটা কতটুকু সত্য?
আমরা তো মুসলিম হয়েছি না, যদি সমকামী সম্পর্ক থাকতো তাহলে তো আমরা মুসলিম হতাম না। আর ইসলাম ধর্মের মধ্যে কি এরকম আছে যে সমকামিতা? এটা তো নাই। ইসলাম ধর্মের মধ্যে সমকামিতা বলতে কিছু নাই। যদি আমাদের মধ্যে সমকামিতার কোনো সম্পর্ক থাকতো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতাম না, আমরা বাইরে গিয়ে ওইটা পারতাম করতে।
আপনাদের আইনজীবীর সাথে কবে থেকে পরিচয় এবং কিভাবে তিনি আইনি লড়াইটা লড়েছেন যদি বলতেন?
আমরা এই বছর 23 সালের মে মাসের 23 তারিখ আমরা মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করি। বাড়ি থেকে চলে আসি। তখন এদিকে কুমিল্লা আসা একজন অ্যাডভোকেট জাহানারা বেগমের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করি, এপিটো করি। তখন ওই দিক থেকে আমার মা বাবা দেবিদ্বার থানায় জিডি করে আমাদের নামে। জিডি করার পর পুলিশ এসে আমাদেরকে দেবিদ্বার থানায় নিয়ে যায়। ওই দিক থেকে আমার মা বাবা চেষ্টা করে আমাদেরকে নিয়ে যেতে মা বাবার কাছে, কিন্তু আমরা বলি যে না, আমরা যাবো না। তখন পুলিশ এই মামলাটা কোর্টে নিয়ে আসে। কোর্টে নিয়ে আসার পর কোর্টে আমার মা বাবা বলে যে মা বাবার জিম্মায় যাওয়ার জন্য। আমরা বলি না, আমরা যাবো না। তাই আমাদেরকে চট্টগ্রাম হাটহাজারী সেফ হোমে পাঠিয়ে দিই। ওইদিকে আমরা 5.5 মাসের মতন ছিলাম। তারপরে 5.5 মাসের মধ্যে 5-6 বার আমরা কোর্টেও আসি। তখন যখন পঞ্চমবার যখন আমরা কোর্টে আসি তখন আমাদের অ্যাডভোকেট আসিফ ভাইয়ের সাথে আমাদের দেখা হয়। ওনাকে আমরা বলি সব কিছু যে ভাই আমাদেরকে তো কেউ হেল্প করতেছে না, আমাদের বয়সও পূর্ণ হয়ে গেছে, আমাদেরকে ওই দিক থেকে ছাড়তেছেও না, বলছি যে আমাদেরকে একটু সাহায্য করেন,
আমাদের তো আর্থিক তেমন সামর্থ্য নাই, যদি আপনি একটু আমাদের সাহায্য করতেন।
হেল্প করতেন আমাদের।
তখন ভাইয়া বলছে যে হ্যাঁ, আমি কোন যতটুকু সামর্থ্য হয় আমি আমার মতো সাহায্য করবো তোমাদের।
তখন ওই দিনই আবার আমাদের অ্যাডভোকেট আসিফ ভাইয়া আমাদের একটা দরখাস্ত দেয় আদালতে, যে আমাদের আদালতে দরখাস্ত দেয় আমাদের শুনানি করে। তখন জজ বলে যে আমাদের বয়সটা ঠিক আছে কিনা পুলিশকে তদন্ত করার জন্য। তখন পুলিশও তদন্ত করে, তদন্ত করার পর আমাদের দেখে যে আমাদের পক্ষে রায় দেয় যে আমাদের বয়স ঠিক আছে। তখন 29 তারিখ আবার কোর্ট থাকে, আমার কোর্ট পরে আমাদের 29 তারিখে আমাদেরকে নিচিমায় দিয়ে দিয়েছে।
আপনারা দুজনে কি প্রেম সংগঠিত বিষয়ের জন্য ধর্মান্তরিত হয়েছেন?
না, আমাদের দুজনের কোনো প্রেম সংক্রান্ত বিষয় নাই। যদি প্রেম সংক্রান্ত বিষয় থাকতো তাহলে আমরা দুজনে বিয়ে বা পালিয়ে যেতাম, বিয়ে করতাম বা পালিয়ে যেতাম।
গত 29/10/23 আদালতে ভাইরাল হওয়া ভিডিওতে একজন মহিলাকে পড়ে থাকতে দেখা যায়, উনি কে এবং কিভাবে এই ঘটনা ঘটল?
উনি আমার মা। যখন আমাদের আদালত থেকে আমরা মানে আদালতের কাছে যখন আমরা আসা পড়ছি, তখন আমার মা জোর জবরদস্তি করে আমার সাথে যে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তখন আমি বলি যে না, আমি যাবো না। তখন অনেক কথা কাটাকাটি হয়, অনেক ধস্তাধস্তি হয়। তখন আমার আম্মু মানে সেন্সলেস হয়ে গেছে এদিকে, আর কোনো সমস্যা নেই, কেউ ওনাকে কোনো কিছুই করে না, জোরাজোরি করে না, কিছুই করে নাই।
আচ্ছা, আপনারা এখন নিরাপত্তাহীনতার ভুগছেন কিনা?
না, আমরা এখন যেদিকে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এদিকে কোনো সমস্যা নাই। কিন্তু তারপর আমরা মানে একটু ভয়ে আছি যে আমাদের ফ্যামিলি তারা আমাদের ক্ষতি করতে পারে।
কেমন ক্ষতি করতে পারে?
যেমন আমরা যখন কোর্টে ছিলাম, তারপরে মানে আদালতে ছিলাম, তখন আমরা মানে আমাদেরকে অনেকভাবে চেষ্টা করছে নেওয়ার জন্য, ওরা তো পারে নাই। তখন আমাদেরকে হুমকি দিছে যে যদি তোরা নাও আসিস তোদেরকে মায়েরা ফেলবো, কিন্তু তারপরেও তোদেরকে অন্য জায়গায় যাইতে দিব না।
কি হুমকি দিছে?
আমার ফ্যামিলির মধ্যে আমার মামার আমাকে অনেক হুমকি দিছে। ইভেন ওই দিন যখন আমাকে থানায় অ্যারেস্ট করে নিয়ে যায় আমাদের দুইজনকে, তখন আমাদের তো আমাদের ফ্যামিলির সাথে কথা বলার জন্য সুযোগ দেয়, অনেকক্ষণ ছিল। শেষ পর্যন্ত যখন আমাদের বুঝে কোনোভাবে নিতে পারতেছে না, তখন আমার ফ্যামিলিতে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে, লাথি দিছে আমাকে অনেকগুলা।
কে আপনার গায়ে হাত তুলছে?
আমার মামা আমার গায়ে হাত তুলছে। যখন হাত তুলছে তারপরে আমাদের পুলিশ এসে আবার আমাদের
মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয়, তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না, চিল্লায় বলেন ঠিক কিনা? সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে, জীবনে শুনছেন? কোন দাড়িওয়ালা টুপিওয়ালা, আলিয়া মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র, কোন ইসলামী আন্দোলনের কর্মী, এটা জামাতি বলেন, হেফাজতি বলেন, আহলে হাদিস বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয়। হিন্দু আমার ভাই, বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই। ভ্রাতৃত্ব তিন ধরনের, একটা হচ্ছে মায়ের পেটের ভাই, এটাকে আরবিতে বলে আল উখুওয়া আন-নাসাবিয়্যা, মায়ের পেটের ভাই, উনি আমার মায়ের পেটের ভাই। আরেকটা আছে আল উখুওয়া দিনিয়া, দিনী ভাই। এই যে আমরা সবাই এখানে একে অপরের কি ভাই?
দিনী ভাই। তিন নম্বরে হচ্ছে আল উখুওয়া আল ইনসানিয়া, মানবতার দিক থেকে ভাই, সে দৃষ্টিকোণ থেকে হিন্দু আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, কারণ সেও মানুষ আমিও মানুষ। দেখছেন, আমরা সবাই এক, সবাই এক। বিভেদের প্রাচীর আর বৃত্ত আমরা বানিয়েছি। কবরের ওয়াজ তো অনেক শুনছি, জান্নাত জাহান্নামের ভয় আর জান্নাতের নাজ নেয়ামত তো অনেক শুনেছি। সমাজটারে শান্তিপূর্ণ ভারসাম্যপূর্ণ করার দরকার আছে না নাই? খবর শুনে আমরা বিশ্বাস করি, যাচাই না করে আমরা বলে বেড়াই না। যাচাই না করে নিশ্চিত না হয়ে আজ থেকে কোনো নিউজ আমরা ফেসবুকে শেয়ার দিব না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমরা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি, ভালোবাসা, এটাতে বিশ্বাসী। হিন্দুরা ঢোল বাজায়, আমরা কিছু বলি না। আমরা তাফসির মাহফিল করি, ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না, ঠিক কিনা? এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি, এটাকে নষ্ট করতে চায়। কিছুদিন পর পর এরকম কিছু আবাল আর উল্লুক্কা পাঠার আগমন ঘটে। এই বাংলার জমিন, এটা ইসলাম প্রিয়দের জমিন। যে জমিনে আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য উঠে যায়, আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য ডুবে যায়, সে দেশে আর কিছু থাকবে না থাক, ইসলাম থাকবেই। আর কিছু থাকবে না থাক, কোরআন থাকবেই। ইসলাম ধর্ম, বর্ণ, জাতীয়তাবাদ এগুলোর বাইরে যে এক বিশাল ব্রড মাইন্ডেড রিলিজিয়ন, যেখানে আলাদা আলাদা বৃত্ত টানে নাই। আমরা ধর্ম, বর্ণ, ভাষা, জাতীয়তা এগুলোকে সামনে এনে আলাদা আলাদা পরিচয়ের বৃত্ত বানিয়েছি। আমরা বানিয়েছি শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গের পার্থক্য। আমরা করেছি আরব অনারবের বিভাজন। আমরা করেছি ব্রাহ্মণ আর শূদ্রের জাত প্রথা। ইসলামে কোনো জাত প্রথা নাই, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের পার্থক্য নাই, প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠেলাওয়ালার কোনো পার্থক্য আল্লাহর সামনে নাই। চিল্লায় বলো ঠিক কিনা? যার প্রমাণ, প্রেসিডেন্ট যখন নামাজে দাঁড়ায় তার পাশে রিকশাওয়ালাও নামাজে দাঁড়ায়, তার পাশে শিক্ষকও নামাজে দাঁড়ায়, তার পাশে ব্যবসায়ী ভাই নামাজে দাঁড়ায়, তার পাশে ছোট্ট ছেলেটাও নামাজে দাঁড়ায়। আল্লাহর সামনে গোটা সব বিশ্বের মানুষগুলোরে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে কে? আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বললেন। আল্লাহ পাঁচবার বিশ্বাসীদেরকে ডাক দিলেন, ষষ্ঠবারে আল্লাহ দুনিয়ার সবাইরে ডাক দিলেন, আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ এদেরকে ডেকে আল্লাহ শেষ করলেন। শেষ কথা শুনতে মনে চায়? এতক্ষণ আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর মানে কি? ওহে ইমানদারগণ। এবার আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহান নাস। এবার আল্লাহ কি বলে ডাক দিছে? আওয়াজ করে বলতে হবে, কি বলে?
এবার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বললেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, ও বিশ্বাসীরা, এটা বলে ডাকে নাই, ও মানব সকল, নিশ্চয় আমি তোমাদেরকে এক নারী আর এক পুরুষ থেকে তৈরি করেছি। মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণধর্ষণ করছে নাকি? গণহত্যা, জেনোসাইড, হ্যাঁ, বাড়ি ঘর মক্কার সবার জ্বালাই দিছিল আগুন দিয়া। কি করছিলেন? ক্ষমা। সবাইকে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, কোনো আক্রোশ নাই, যাও মিয়া, সব মাফ করে দিলাম। বিশ্বনবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিকরা অবাক হয়েছেন যে এটা কেমন নবী, কেমন লোক, যাকে অত্যাচার করলো, মারলো, ভিটেমাটি ছাড়া করলো, উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশে আসলেন, প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন। In the long history of the world, there is no instance of magnanimity and forgiveness which was shown by the last messenger Muhammad, when all of his enemies laid under his feet and he forgave them one and all. পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নিদর্শন কেউ দেখাতে পারে নাই, যেটা দেখিয়েছিল শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। তার সব শত্রুরা পায়ের নিচে, চাইলে পিষে মারতে পারতেন, সবাইরে তিনি না মেরে ক্ষমা করে দিলেন। মনোযোগ দিয়ে শোনেন, কেউ যদি কোনো তথ্য নিয়ে আসে, খবর নিয়ে আসে, শুনেই হুট করে বিশ্বাস করা যাবে না। ফেসবুকে প্রায় বিভিন্ন ফেক নিউজ আছে না নাই? রুমর, গুজব আছে না নাই? আমি তখন মালয়েশিয়া, হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণেরও দাম বেড়ে গেছে। এটা কি সত্য নিউজ না গুজব? জোরে বলেন, গুজব। আসলে কি লবণের দাম বাড়ছিল? বাড়ে নাই, কিন্তু না জেনেই অনেকে শেয়ার দিচ্ছে। এজন্য ফেসবুকে কোনো নিউজ যদি আপনি দেখতে পান, শুনতে পান, verify, justify the news whether it's true or wrong. Check, make a cross check and double check regarding the authenticity of the report. এই রিপোর্টটা সঠিক কিনা ভেরিফাই করবেন আগে, তারপরে শেয়ার মারবেন। অনেকে আছে সিলে কান নিয়ে গেছে, শুই না সিলের পিছনে দৌড়। আগে কি সিলের পেছনে দৌড়াবেন নাকি কানে হাত দিবেন? নিউজ একটা দেখলেই শেয়ার দেয়া যাবে? কি করবেন? যাচাই করবেন। You have to cross check, you have to justify the news, you have to verify the news. আমরা প্রায় নিউজ একটা দেখলেই শেয়ার দেই, হয়তো একটা ভুল নিউজ আপনি শেয়ার দিয়েছেন, এই ভুল নিউজের কারণে পুরো সমাজের মধ্যে গোলমাল, এর দায়ভার আপনার কাঁধেই বর্তাবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই ভুয়া নিউজগুলোতে আমাদের খুব আগ্রহ। ফেসবুক নিজের মন মতো ব্যবহার করা যাবে না। প্রায় ফেসবুকে অনেক রুমর পাবেন, গুজব। অন্যের পিছনে লেগে থাকেন না, অন্যের দোষ খুঁজেন না, দোষ খুঁজবেন নিজের। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। মুমিন কোন তথ্য, কোন সংবাদ, কোন রিপোর্ট কিংবা নিউজ শুনলেই বিশ্বাস করে না। মুমিন আগে এটাকে যাচাই করে, বাছাই করে, জাস্টিফাই করে, ভেরিফাই করে, তারপরে সে বিশ্বাস করে, ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনুল মুস্তালিকের যুদ্ধে জয়লাভ করলেন। হারিস ইবনে মেরার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম, কি কি নিয়ম মানতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাত পড়বে, যাকাত দিবে। উনি বললেন, তাহলে যাকাত নেন। আল্লাহর হাবিব বললেন, না, এই তো মাত্র কালিমা পড়ে মুসলমান হলে হালানিল হাউল, এক বছর অতিক্রান্ত হওয়ার পরে যাকাত দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে আসলেন। এক বছর পর আল ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, যাও বনুল মুস্তালিকের এক বছর পূর্ণ হয়েছে, যাকাতের সম্পদ নিয়ে আস। এইদিকে হারিস ইবনে মেরার যাকাতের সম্পদ নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে, নবীর দূত আসবে যাকাত কালেকশনের জন্য, ওনার জন্য মেহমানদারিতে কোনো ঘাটতি না হয়, ওয়েল রিসিপশন দেওয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে। ওয়ালিদ ইবনে উকবা যখন যাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনুল মুস্তালিকের ওদিকে যেতে শুরু করেছে, এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালিকের লোকেরা ঘোড়সাওয়ার বাহিনী দাঁড়ায় আছে। এই দৃশ্য দেখে ওয়ালিদ ইবনে উকবা মনে করেছে বনুল মুস্তালিক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে। আসলে কি হত্যার জন্য দাঁড়ায় আছে? কি জন্য দাঁড়ায় আছে? ওয়েলকামিং রিসিপশন দেওয়ার জন্য। উনি ভয় পেয়ে অ্যাবাউট টার্ন, তথ্য যাচাই না করে মনে করছে আমারে মারবে ধরবে, about turn, return back to Medina. মদিনায় চলে গেলেন। যে বলে, ইয়া রাসূলুল্লাহ, বনুল মুস্তালিক যাকাত দেওয়া তো দূরের কথা, এগুলো তো সব কাফের হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ওরা তো মনে হয় কাফের হয়ে গিয়েছে, যাকাত প্রদান করা তো দূরের কথা, মারার জন্য সৈন্যবাহিনী নিয়ে অ্যাটাক করেছে। বিশ্বনবী রেগে গেলেন। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে 1000 সৈন্যবাহিনী পাঠিয়ে বললেন, যাও বনিল মুস্তালিক অ্যাটাক করো, বনিল মুস্তালিকে অভিযান চালাও। আল্লাহ বললেন, নবী অভিযান পরে চালান। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। সুবহানাল্লাহ পড়েন। নবী হে, অভিযান পরে চালান, তথ্য যে নিয়ে আসছে ওয়ালিদ এটা সত্য কিনা আগে যাচাই করেন। সে যে তথ্য আপনাকে সরবরাহ করেছে এই তথ্য সঠিক নয়, সে ভুয়া তথ্য দিয়েছে, সে ভুল বুঝেছে, এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আপনি 1000 সৈন্যবাহিনী পাঠাবেন না। আপনার 1000 সৈন্যবাহিনী যে যদি বনিল মুস্তালিককে অ্যাটাক করে, তাহলে এই অ্যাটাকে কোনো ক্ষয়ক্ষতি হলে সবটার দায়ভার আপনার কাঁধেই বর্তাবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
আমার নবীকে শেখানোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিখালেন, নিউজ একটা শুনলে বিশ্বাস করা যাবে না, আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই? আছে। আপনার বন্ধু এসে বললো, আরে দোস্ত তুমি এইখানে, ভাবিরে তো দেখলাম বাজারে আরেক লোকের সাথে ঘুরতেছে। আপনি রেগে মেগে আগুন, অফিস থেকে বাসায় যাই বউরে কিল, আইজো মায়ের কাইলো মায়ের, এরকম হতে পারে না? আপনার বন্ধু হয়তো আপনার ওয়াইফের মতো আরেকজন মহিলাকে দেখেছে, এটা হতে পারে কি পারে না? আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন নাই, ক্রস চেক করেন নাই, না করে আপনি ঝগড়া মারামারি শুরু করে দিয়েছেন। এই ছোট্ট ঝগড়া থেকে বিচ্ছেদের দিকে, ডিভোর্সের দিকেও যেতে পারে, এরকম আছে না নাই? এরকম অনেক ভুরি ভুরি কেস আমাদের কাছে আছে। নিউজ যাচাই না করে, গুজব আর রুমর যাচাই না করে সিদ্ধান্ত নিয়েছে, পরে মাথার মধ্যে চাপড়ায়, নিজের কপালে নিজে চাপড়ায়, এরকম আছে না নাই? তাহলে আল্লাহ তাআলার দেয়া গাইডলাইন হচ্ছে কোনো তথ্য শুনেই বিশ্বাস করা যাবে না, আগে যাচাই করতে হবে। আওয়াজ করে বলেন, আগে কি করতে হবে? যাচাই করতে হবে। যাচাই বাছাই ছাড়া আজ থেকে ফেসবুকে আমরা আর কোনো নিউজ শেয়ার দিব? দিবেন? মনে থাকবে?
তো দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন কুমিল্লার সেই আপন দুই বোন, তারা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাদেরকে বাড়ি থেকে বাহির করিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে হত্যা করার হুমকি দিয়েছেন এবং সেই দুই বোন কিন্তু এখন বর্তমানে খুবই বিপদে আছেন। সম্মানিত দর্শক, এদিকে আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব, তিনি কিন্তু হিন্দুদের সাথে কীরকম সম্পর্ক আমাদের সে বিষয় নিয়ে খুব সুন্দর একটি বক্তব্য দিয়েছেন। সব মিলিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বিস্তারিত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।